বর্ষা এসেছে আর মুসুর ডালের পেঁয়াজি হবে না, এটা হতে পারে? তো আজকে আমি মুসুর ডালের পেঁয়াজি করব। এখানে আমি 1.5 কাপ মুসুর ডাল নিলাম, ধুয়ে ভিজিয়ে দিলাম, আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। আধা ঘন্টার মধ্যে ভিজে যাবে, একটু বেশি সময় লাগতে পারে। আমি উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়েছি যাতে আধা ঘন্টার মতো লাগে। হয়ে গেছে, আমি একটা পেস্ট করে নিলাম। মুসুর ডালের পেস্ট অত ফাইন করার দরকার নেই। আমি এখান থেকে 1 চামচ মুসুর ডাল গোটা আলাদা করে রেখেছি। আর এখানে 1.5 কাপ বেসন নেব। চাইলে তোমরা এটাতে বেসন আর ময়দা দুটোই মিশাতে পারো। আমি ময়দাটা মিশাবো না, বেসন দিয়েই আমার হয়ে যাবে। এখানে হাফ টেবিল স্পুন হলুদের পাউডার, হলুদটা একটু বেশি লাগবে কালারের জন্য, হাফ চামচ লঙ্কা পাউডার, হাফ চামচ ধনে পাউডার, হাফ টিস্পুন জিরে পাউডার, 1 টিস্পুন আজওয়াইন, আর স্বাদ মতো দিয়েছি নুন, 1 টিস্পুন দিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে লঙ্কা পাউডারটা একটু কম দেবে, আমি লঙ্কা পাউডার কম দিয়েছি চিলি ফ্লেক্স দেবো বলে। আর এই যে গোটা 1 চামচ আলাদা করে রেখেছি ভেজানো মুসুর ডাল, এটা আমি দিয়ে দিলাম। 1 চামচ কুচোনো কাঁচা লঙ্কা, 2 চামচ কুচোনো ফ্রেশ ধনে পাতা, হাফ চামচ আদা রসুন বাটা আর পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে মিডিয়াম সাইজ 3টে পেঁয়াজ নিয়েছি। আমার যতটা ডাল আর বেসন নিয়েছি 1.5 কাপ করে, সেই হিসাব মতোই আমি পেঁয়াজ নিয়েছি। এর থেকে বেশি পেঁয়াজ দিলে ভালো লাগবে না বা টেরা বেঁকা হবে, বেরিয়ে যাবে, পেঁয়াজের মাথাগুলো বেরিয়ে থাকবে। এরকমই বেশিরভাগ হয় যদি ডাল আর বেসনের পরিমাণটা কম থাকে আর পেঁয়াজের পরিমাণটা বেশি থাকে, এটাই হয়। তো আমি যাই হোক, আমি সমান সমান দিয়েছি। সাধারণত এই ডালের পেঁয়াজিতে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, চাইলে তোমরা কম বেশি করে নিতে পারো তোমাদের মতো করে। তো আমি সব রকমের মশলা দিয়ে আমি এখন এটা রাখবো না বেশিক্ষণ, 5 থেকে 10 মিনিটের মতো সাইডে রেখেছিলাম। ততক্ষণে আমার তেল গরম হয়ে গেছে। এখানে হাফ কাপ সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেলেই আমি ভাজবো এটা।
আর হাফ কাপ তেলেই হয়ে যাবে, চাইলে তেল তোমরা আরও বেশি নিতে পারো। তো আমি ছোট ছোট করে ভাজবো, আর এমনভাবে আমি শেপটা আনবো যাতে দু আঙ্গুলের শেপ এসে যায় এই পেঁয়াজির মধ্যে। বেশিরভাগ এটাই আমরা দেখে থাকি যে আঙ্গুলের ছাপটা লেগেই থাকে পেঁয়াজির মধ্যে, জানি না কেন হয়। তো আমিও চেষ্টা করছি আমারটাও যেন হয়, যেমন আমরা বাজারে দোকানে খেয়ে থাকি সেরকম। এই তো আমি একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম, এক সাইড হয়ে যাবে, তারপরে আমি উল্টো করব। এক পাশ হয়ে যাওয়ার পরেই উল্টো করতে হবে, নইলে এগুলো ভেঙে যাবে। তো এক পাশ হয়ে গেছে, গোল্ডেন কালার এসে গেছে, আমি উল্টো করে দিলাম একটা একটা করে। এটা লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেম করলে এটা উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজের কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে এক্ষুনি আমি পুরোটা খেয়ে ফেলি, এরকমই কালারটা এসেছে। আর স্বাদের ব্যাপারটা আর তোমাদের আলাদা করে বোঝাবার কিছু নেই, তোমরা জানো যারা বর্ষাকালে পেঁয়াজি বানিয়ে থাকো। অনেকে স্ন্যাক্স হিসাবে খায়, আবার অনেকে ভাতে, গরম ভাতে খেতে পছন্দ করে। তো আমরা এটা গরম ভাতে না, স্ন্যাক্স হিসাবেই এটা আমাদের বাড়িতে চলবে। এটার সঙ্গে থাকে যদি গরম চা, এই বর্ষাকালে একদম জমে যায় ইভিনিংয়ে। তো বর্ষাকালে ভাজা খেতে কেনা ভালোবাসে। তো ঝামেলার জন্য সবসময় করা হয় না, যখন ইচ্ছে হলো তখন অল্প স্বল্প করে নেই। বাইরের থেকে কেনার থেকে বাড়ির খাবারটা খাওয়া এটা খুবই ভালো, সবাই জানি আমরা। তো এই তো প্রথমটা দিয়েছি, হয়ে গেছে। আর যতটা তেল আছে এই তেলের মধ্যে বাকিটা আমার ভাজা হয়ে যাবে। আমি খুব বেশি ভাজিনি, অল্প করেই নিয়েছি, যতটুকু আমার লাগবে আমি ততটুকুই নিয়েছি। সত্যি কথা বলতে গিয়ে আমি ডালের পেঁয়াজি খুব একটা পেঁয়াজি পছন্দ করি, কিন্তু বেসন দিয়ে পেঁয়াজিটা আমি খুব একটা পছন্দ করি না। যদি শুধু মুসুর ডালের পেঁয়াজি হয় তাহলেই আমি একটা দুটো খেতে পছন্দ করি। তাও আমি তোমাদের জন্য আমি বেসন দিয়ে এই মুসুর ডালের পেঁয়াজিটা করেছি। তো যেই তেলটা ছিল এই তেলটা এর মধ্যেই ছোক করে নিয়েছে, হয়ে গেছে।
এখন আমি নামিয়ে দিব। কড়কড়া হয়েছে, একদম মচমচে। এটা গরম গরম খেলেই ভালো লাগবে। আমাদের সব বসে আছে খাওয়ার জন্য। আমি এখন গরম গরম পরিবেশন করব। তার আগে এখানে একটু বিট নুন ছিটিয়ে দিব, সামান্য একটু বিট নুন, আর কিছুই দেব না এতে। তো আমি একটা চামিচ দিয়ে এরকম ঘুরিয়ে ভালো মতো করে উল্টোপাল্টা করে মিশিয়ে দিচ্ছি। এটা ঝাঁকি দিলে নুনটা বেরিয়ে আসবে। আর গরম ছিল বলে আমি ধরতে পারছিলাম না, তো গরমটা কমেছে। এখন আমি ধরে প্রথম ঘুরিয়ে দিলাম, তারপরেই আমি ঝাঁকিয়ে নিলাম। তো বিট নুন পুরোভাবে লেগে গেল, প্রত্যেকটা পেঁয়াজির গায়ে গায়ে বিট নুন লেগে গেছে। একটু বিট নুন না হলে ভালো লাগে না। এই তো আমি অন্য একটা বলে ঢেলে দিচ্ছি। একটু ভালোভাবে তোমরা দেখে নাও, যারা পেঁয়াজি খেতে পছন্দ করো, কিন্তু ঝামেলার জন্য পেঁয়াজি খাও না, তোমরা বাইরেরটাই খেতে পছন্দ করো। তো আমার ভিডিও পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কত ইজি আর কত অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এই ছোট ছোট কাজ আমাদের কাছে ছোট লাগে, কিন্তু তোমাদের কাছে একটু ঝামেলা লাগবে। যারা একদমই নতুন রাঁধুনি, মোটেও ঝামেলা ঘর কাজ না। খুব মজাদার রেসিপি এটা। যারা খাওনি তারা একবার ট্রাই করো। এটা কলকাতার খুবই প্রিয় একটা স্ন্যাক্স। আজকের মতো এখানেই।